ঘড়িতে বাজে সকাল 7টা মতো, তখনই ঘুম থেকে উঠে গেছিলাম। সমস্ত কাজবাজগুলো তাড়াতাড়ি করার পরে মাম্মামকে ঘুমন্ত অবস্থাতে না রেডি করিয়ে দিয়েছিলাম। তারপরে আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়ছিলাম ঝাউতলা যাওয়ার উদ্দেশ্যে। আমার কোলেই মাম্মাম ছিল। তারপরে চোখটা মেলে যখনই মাকে দেখলো টোটোতে ওঠার পরে, তখন মার কাছে যাওয়ার জন্য বায়না করলো। তার জন্য মার কাছে আমি মামামকে দিয়ে দিয়েছিলাম। আমাদের পুরোনো বাড়িতে যেতেই হতো, কারণ ওখানটায় না অঙ্গনওয়াড়ি স্কুলে মামামকে নিয়ে যেতে হতো, কারণ ওর হাইট আর ওয়েটটা মাপতো।
ছিলাম।
তার জন্য কিন্তু আমরা ঝাউতলায় আজকে এসেছি। শুধুমাত্র সকালবেলায় এসেছিলাম আর বিকালবেলার দিকটাতে বাড়িতে আবার চলে গেছিলাম। যেহেতু আমরা এই বাড়িতে অনেকটা দিন নেই, তাই জন্য বাড়িতে আসার পরপরই খাটটাকে ভালো করে ঝেড়ে নিয়েছিলাম, কারণ মামামকে ঘুম পাড়াবো তাই জন্য। আর এখানটায় কয়েকটা কাঁথা কাপড় আমি রেখেই গেছিলাম, সেগুলো ভাঁজ করে নিয়েছি। মিঠিকে রেখেছিলাম ও দিদির কাছে, ও দিদির সঙ্গে খেলা করছিল। দিদিভাই দেখো ওকে ব্যায়ামও করাচ্ছিল। আর এখানটায় ঠাম্মি, দাদু, তারপরে পিপি সবাই ছিল, তো ও ওদের সঙ্গে খেলা করছিল আর বেশ মজাও করছিল। বাড়িতে আসার পর পর যদিও বা কাউকেই চিনছিল না আর কারোর কাছে যেতে চাইছিল না, কিন্তু এখন দেখো সবার সঙ্গে কি সুন্দর মিশে গেছে। বাচ্চারা এমনই হয়, যেখানটায় থাকে সেখানে সবার সঙ্গে মিশে যেতে পারে। আর এইগুলো না আমরা আমাদের গৃহপ্রবেশে পেয়েছিলাম, তো এগুলো আমি বাড়িতে নিয়ে এসেছি মানে গোছগাছ করার জন্য। তো সেগুলো যখন বার করেছিলাম ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। এইগুলো তো রয়েছেই, তারপরে কিন্তু অনেক কিছু পেয়েছি, তো সেগুলো আপাতত আমাদের গোছগাছ হয়ে গেছে, যার জন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না। বিকেলবেলার দিকটাতে আমরা যখন বাড়িতে যাচ্ছিলাম তখন ভীষণ বজ্রপাত হচ্ছিল, বৃষ্টিও হচ্ছিল। তো প্রথম দিকটাতে যদিও বা বৃষ্টি হচ্ছিল না, তখন বাইকের মধ্যে মামা ভীষণ কান্নাকাটি করছিলো। যখনই একটু বৃষ্টিটা পড়লো, তো হাতের মধ্যে যখনই এক ফোঁটা বৃষ্টি পড়লো তখন মেয়ে কি খুশি, তখন পুরো শান্ত হয়ে গেছিলো। তো বৃষ্টি পড়ছিলো বলে আমরা মাসিদের বাড়িতে চলে এসেছিলাম, যেহেতু একদম মাসিদের বাড়িটা কাছে। তো মাসির বাড়িতে কতক্ষণ অপেক্ষা করার পরে যখন আমার বৃষ্টি একটু কমলো তখন আমরা আবার বাড়িতে চলে গেছিলাম। তো গুড মর্নিং বন্ধুরা, দেখো শ্বশুর বাড়িতে ব্লগটা আমি শুরু করেছিলাম আর এন্ড করতে হচ্ছে আমার এই বাড়িতে এসে। কদিনের পরেই না আমরা এখানটায় আবার চলে এসেছিলাম, মানে মিঠির মামা বাড়িতে আমরা চলে এসেছিলাম। আর আজকের আকাশটা ভীষণই সুন্দর লাগছিল, তো আমি একটুখানি ভিডিও তুলে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে দিই। কদিন হলো মিঠিকে আমি মাঝে মধ্যে একটু রুটি খাওয়াচ্ছি। তো সকালবেলার দিকটাতে মা রুটি বানাচ্ছিলো মিঠির জন্য, আর আমি তাই জন্য বললাম যে আমার জন্য পরোটা বানিয়ে দাও, আর আমি না দুটোর বেশি পরোটা খেতে পারি না। তো মিঠির জন্য মা যখন রুটি বানাচ্ছিলো আমি তখন এসে দেখছিলাম, কারণ আমি না রুটি একদম ভালো বানাতে পারি না। তো মাও আমাকে শেখাচ্ছিলো আর আমিও দেখছিলাম। যদিও বা সকালবেলায় আমার লুচি পরোটা এগুলো খেতে ভালো লাগে না, তবুও আজকে ভীষণ মন চাইছিল, যার জন্য কিন্তু মায়ের হাতের গরম গরম পরোটাটা খাচ্ছিলাম।
আজকের
আজকের ওয়েদারটা সকাল থেকে ভীষণ ভালো ছিল, তো আমার না বিকেলবেলার দিকটাতে পোলাও আর মাংসটা খেতে ইচ্ছা করছিল। বাবাকে বলেছিলাম মাংস নিয়ে আসার জন্য, আর ঘরে না চাল ছিলই, তো যার জন্য অল্প করে বিকেলবেলার দিকটাতে পোলাও আর মাংসটা বানাচ্ছিলাম। আর এখন দেখো বাজতে যাচ্ছে ঘড়িতে 4টে বাজতে 10 মিনিট বাকি মতো। মা না ওই সময় আমার জন্য কুলেখাড়ার রস করে দিয়েছিল, সেটাই খাচ্ছিলাম।
মায়েরা
সত্যি কথা বলতে এমনই হয়, এখন যখন মা হয়ে গেছি বেশি করে সেটা অনুভব করতে পারছি। তো সব দিকে মার নজর থাকে। দেখো আমার জন্য যেমন কুলেখাড়ার রস বানিয়ে রেখেছিল, মাম্মামের জন্য না লেবুর রস বানিয়ে রেখেছিল।
যখন ও দুপুরবেলা লেবু রসটা খায় ওই টাইমটা না ও ঘুমিয়ে গেছিলো, যার জন্য বিকেলবেলার দিকটাতে মামামকে লেবুর রসটা আমি খাইয়ে দিচ্ছি। সবজি কাটতে আমার বেশ ভালোই লাগে, শুধুমাত্র এই পেঁয়াজ কাটাটা বাদ দিয়ে ভীষণ কষ্ট হয়। জলের মধ্যে যদিও বা রেখে পেঁয়াজটা কাটি না, তবুও না চোখটা জ্বালা করে। আমার একদমই পেঁয়াজ কাটতে ভালোই লাগে না। মাংসের জন্য সমস্ত কিছু কাটাকুটি করে গুছিয়ে নিয়েছিলাম, তখনই বাবা মাংসটা নিয়ে এসেছিলো। আর দেখো একদম অল্প করে কিন্তু আজকে এনেছে, যেহেতু আমি একাই খাবো আর ওই বোনরা একটু খাবে, ব্যাস ওইটুকুই। আর বিকেলবেলার দিকটাতে মা যখন মাম্মামকে নিয়ে বাইরে ঘুরতে বেরিয়েছিল, আমি সমস্ত কিছু গোছগাছ করার পরে বাইরে এসেছিলাম, তারপরে আবার ঘরে গিয়ে মাংসটাও রান্না করা শুরু করে দিয়েছিলাম। মিঠি হওয়ার প্রায় 2 বছর আগে আমি বাড়িতে পোলাও করেছিলাম, ভীষণ টেস্ট হয়েছিল, কিন্তু জানি না আজকে কেমন হবে। আর আমি না ভুলেও গেছি সত্যি কথা বলতে। তো ইউটিউব দেখে দেখে না পোলাওটা রান্না করছিলাম, আজকে কেমন হয় না হয় তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এখানে রাঁধতে রাঁধতে আমি দেখো বিধ্বস্ত অবস্থা হয়ে গেছিলো আমার। তো যাই হোক, ঘেমে পুরো একাকার হয়ে গেছিলাম। রান্না করতে বেশ ভালোই লাগে, শুধুমাত্র ওই গরম লাগে তো সেটা একদম ভালো লাগে না, তবুও তো রান্না তো করতেই হবে। তো এখানটায় পোলাও আর মাংসটা করা আমার একদম কমপ্লিট। তো বাড়িতে না ঘরোয়াভাবে সমস্ত রান্নাগুলো আমার বেশি ভালো লাগে বাইরের থেকে। তো একটু নরম হয়েছিল, তবে দেখলাম ঠান্ডা হওয়ার পরে না বেশ ঝরঝরে হয়ে গেছিলো, খেতে ভালোই হয়েছিল, মানে মোটামুটি হয়েছিল আর কি, আগের মতো অতটা টেস্ট হয়নি। আর বাড়িতে ভালো মন্দ হলে না আমার আগে আগে খিদে পেয়ে যায়, যার জন্য এখানটা আমি একটু নিয়ে টেস্টও করছিলাম।